আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য লোট্টা মাছ দিয়ে একটা রেসিপি নিয়ে আসলাম। অনেক মোটা মোটা এগুলো দেখুন, লোট্টা মাছগুলো আমি পরিষ্কার করে ভালো করে নিয়ে আসছি। কাটানো সময় আপনাদেরকে দেখালাম না, কারণ এটা আমরা সবাই জানি কাটতে। এবার আমি লোট্টা মাছগুলো আজকে যেভাবে রান্না করব, ভিন্ন ধরনের একটা রান্না, আপনারা দেখতে থাকুন কী কী লাগতেছে। এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ রসুন বাটা, টমেটো কুচি, আর সাথে দিয়ে দিব আরেকটা জিনিস, তা হচ্ছে কুচি করে রাখা ফুলকপি। ভিন্ন ধরনের রান্না হচ্ছে আপনার এই ফুলকপি নিয়ে। তার সাথে এবার দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিব হলুদের গুঁড়ি, সামান্য পরিমাণ দিব আমি লাল মরিচের গুঁড়ি। যারা ঝাল খেতে পছন্দ করেন দিবেন, না হলে না। দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ি। এবার দিয়ে দিব আমি সয়াবিন তেল। ভালো করে মেখে নিব। দেখুন ভালো করে মাখানো হয়ে গেছে সব কিছু একসাথে। এবার আমি সামান্য একটু পানি দিয়ে দিব, কারণ লোট্টা মাছ রান্না করার সময় পানি এমনিতে বেরিয়ে আসে, নরম জিনিস, এই কারণে। ঢাকনা দিয়ে দিচ্ছি এবার আমি, তারপরে চুলাটা দিয়ে দিচ্ছি। এভাবে আমি 5 মিনিটের মতো রান্না করব, তারপর ফিরে আসব। দেখুন চলে আসলাম প্রায় 5 মিনিট পর। আমি এর ফাঁকে কিন্তু ঢাকনাটা উঠিয়ে দুই একবার একটু নেড়ে চেড়ে দিয়েছি। এখানে মাছটা কিন্তু খুব নরম, লোট্টা মাছ আমরা সবাই জানি। ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতাটা অবশ্যই দিবেন, খেতে খুব ভালো লাগে ধনিয়া পাতা দেওয়ার পর। 2 মিনিট এভাবে আবার জাল করে নিব, তারপরে নামিয়ে নিব। মজাদার ফুলকপির লইট্টা মাছ রান্না। দেখুন এবার হয়ে গেছে লইট্টা মাছ রান্না। আমি চুলাটা অফ করে দিচ্ছি। তাহলে দেখুন কালারটা এত সুন্দর আসছে, মাখা তেলে বড় বড় লোট্টা মাছ এভাবে রান্না করবেন, দেখবেন একবার খেয়ে ভালো লাগবে। অবশ্যই এভাবে ট্রাই করবেন আমার রেসিপিটা, আমি যেভাবে করলাম ফুলকপির লোট্টা মাছ রান্না। তাহলে আজকের মতো এখানে শেষ করে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।